সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফাকে বাবাজি আগে তৈরি করেছে। বেরাদার একদিন হযরতে জিবরিল আমিন আমার নবী মুস্তাফার সম্মুখে এসেছেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরাইল, বলো না তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত? হযরতে জিবরিল আমিন বলতেছে, বলো গো নবীজি, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না, কিন্তু গো নবীজি চতুর্থ নম্বরে একটা আমি তারা দেখতাম, চার নাম্বার আসমানে একটা আমি তারা দেখতাম। ওই তারাটাকে একবার নয় দুবার নয়, সত্তর হাজার বছর পর পর আমি একবার করে চমকাতে দেখতাম। আমার জিবরিল আমিন বলতেছে, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন। ওগো দয়াল নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। কে দেখেছে? কে দেখেছেন? জিবরিল আমিন। জোরে বলে। আমার নবীজি বলছে, এ জিবরাইল, তুমি কি চিনো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না ওই তারাটাকে। আমার নবীজি বলতেছে, বলে এ জিবরাইল শোনো, ওই তারাটাকে তুমি চিনো না? আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। এ জিবরাইল শোনো রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। আর ইয়ারা বলে হাদিস ধুইরা ধুইরা পাই না, বলে চল্লিশ বছর নবী হয়েছে। এরা পাবে কি করে? এরা পড়েছে শুধু বাংলা কেতাব ধরেছে আর বাংলা কয়েকখান তাফসির কিনেছে, কেনার পরে বলতেছে, বলছে নাবি মাটির তৈরি, নাবি চল্লিশ বছর নবী হয়েছে। কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আমরা আজ পর্যন্ত বাবাজি কোন জায়গাতে দেখলাম না যে সুন্নিদের সঙ্গে বাহাসে বসেছে, আজ পর্যন্ত দেখিনি। বলে হুজুরা বাহাসে বসবো, ডেট হয়ে গেল বাবা, সব আলোচনা হয়ে গেল। এদিকে দেওবন্দি ফারাজিরা ফোন করে বলছে যে ভাই বাহাস করতে যাব না। তাহলে জানতে হবে ইয়ার ইয়ার ভিতরে কিছু কমতি আছে। কি গো, কমতি আছে না নাই? তো বাবাজি মুসলমান সোনা মানিকের আসুন, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নাবিকে তৈরি করেছেন। আসমান নাই আসমানের আগে বানিয়েছে, জমিন নাই জমিনের আগে বানিয়েছে, পাহাড় নাই পাহাড়ের আগে বানিয়েছে, লোহ নাই লোহ কালামের আগে বানিয়েছে। এটাই সুন্নিদের আকীদা। জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান, আমরা সকলে ঈমানকে তাজা করবো না কি বলছেন? কে কে ঈমান তাজা করতে রাজি হাত তোলেন?
ইমান তাজা করব নাকি? করবেন তো মন থেকে? একটু আগে আগে বসেন তো, এটা আগে চলেছেন। ও গো আমার মা কালা শুনে যান, রাতের বেলা গো মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দিরাও, তোমরা যদি জান্নাতি হতে যাও, তোমরা যদি আরাম পেতে যাও, খাতুন জান্নাতের মতো তোমরা পর্দা করো, হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো পর্দা করে নাও, হযরত বিবি আসিয়ার মতো পর্দা করো। মরার পরে ও মা জননীরাও, মরার পরে আপনারাও জান্নাতি হবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওগো আমার বান্দা বান্দিরা, মরণের আগে নবীকে চিনো। জোরে বলেন। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। এই বাবাজি যারা নবীকে চিনে গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তারাই বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছে কি, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে কর। সাতাশ পারা সূরা হাদীদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে কোন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি বলেন নবীর কথা আগে কোরআনে, তাহলে বাবা যে মুসলমান সোনামানিকেরা, কেউ যদি এসে বলে যে নাবি চল্লিশ বছর নাবি হয়েছে, তার কথা মানা চলবে? জি, এই কথা বলেন না কেন? কেউ যদি বলে যে নাবি মাটির তৈরি, তার কথা মানা চলবে? জি, এই তোমরা এই কয়েকটা ছেলে, আপনাদের জোশ নাই কি গো? এটা চিল্লে চিল্লে বলতে হবে কেউ না? বাবাজি, যারা বলে যে নাবির প্রতি ক্যাম করা চলে না, আচ্ছা তারা কি নাবির আশিক? জি বাবা, যে যে বলবে যে ক্যাম করা যায় না, ওকে বলবেন যে হারে ভাই, তুই যখন ছোটবেলায় স্কুলে পড়তি তো তোর শিক্ষককে দেখে কি দাঁড়াতে কিনা? দেখবেন স্বীকার করবে, হ্যাঁ দাঁড়াতেন। আরে বোকার বেটা বোকা, তোর শিক্ষককে দেখে যদি তুই যদি দাঁড়াস, যে নাবি না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা, এক কথায় আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামকে তৈরি করতো না, তাইলে ওই নাবের নাম শুনলে পরে দাঁড়ানোর কোনো অসুবিধা আছে?
জি, একটা শিক্ষকের কাছে তুমি শিখার পরে আদব সহকারে তুমি উঠে যাচ্ছ, যে রহমতের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে বলুন ওই নবীর প্রতি কেমন করব কি করব না? দুরূদ পড়ব কি পড়ব না? সালাম পড়ব কি পড়ব না? বাবাজি মুসলমান যারা করে না তারা হচ্ছে ইবলিস মার্কা, যারা করে তারা হচ্ছে ফারিস্তা মার্কা। নাকি বলছে? যারা মানে না বাবাজি মুসলমান সোনা মানিকেরা, ইয়ারা বলে হাদিস কোরআনে ধুড়ি পাই না, বলে না হাদিসে নাই কোরআনে নাই। কিন্তু বাবাজি একটা কি জানেন, আসলে ওদের জানা নাই। একজন একজন ছেলে বিয়ে করেছে একজন মহিলাকে, ওই মহিলা কলসিতে করে পানি আনতে গেছে। পানি আনতে গিয়ে ওই বৌমার কলসি, আপনার বৌমার কানের দুল কলসির ভিতরে পড়েছে, কলসির ভিতরে পড়েছে। তো বাবা যে মুসলমান, বৌমা হাত ভরেছে কলসির তলাতে, তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা বলছে, বলে মা তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কানের দুল পড়েছে কলসির ভিতরে। বলে পাওনি? বলে কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বোঝা গেল? বৌমার হাত ছোট, হাত পৌঁছায়নি। যারা বলবে নাবি চল্লিশ বছর নাবি, আসলে বাবা যে সেই জায়গাতে তারা হাত পৌঁছায়নি, ঠিক না? যারা বলে নাবির প্রতি দুরুদ ক্যাম করা চলবে না, বাবা যে মুসলমান সোনা মানিকেরা জানতে হবে এ হচ্ছে পাকা ইবলিস মার্কা দল, আর এরাই হচ্ছে বাবা এজিদি মুসলমান। বুঝতে পেরেছেন? এরাই হচ্ছে এজিদি মুসলমান। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আসুন, তাহলে এদের কাছ থেকে দূরে সরে থাকতে হবে কি হবে না? জি, আমরা সব সময়তে ঈমান ও আকীদা নিয়ে কবরে যেতে চাই। বেঈমানদার হয়ে যদি কবরে যায় জান্নাতি হবেন? জি, জান্নাতি হওয়া যাবে না। তাই বাবা যে মুসলমান, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, বেরাদের ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আগে নাবিকে চিনো, নাকি আগে নাবিকে চিনো। বাবা যে মুসলমান যারা নাবিকে চিনেছে মরার পরে জান্নাতি হয়েছে। জোরে বলেন। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরো, তোমরা নবীকে যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, তোমাকেও আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, তবে আপনাদেরকে আরেকটা টপিকে আমি বলে যাই রে বাবা, যদি জান্নাত পেতে চান, আমার নবী মুস্তাফা বলেছেন তোমাদের বাপ মার সেবা করো, তোমাদের বাপ মাকে মহাব্বত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার হাবিব, আপনাকে যারা মহাব্বত না করবে তারা কোনোদিন আমাকে পাবে না। আমার নবীজি বলেছে, ওগো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি তোমাদের বাপ মাকে না ভালোবাসো, মরার পরে জান্নাতি হওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এ বাবাজি মা বাবার সেবা করলে পরে বাবা আল্লাহর ওলিকে পাওয়া যায়। আল্লাহর ওলিকে যখনই আপনি পেয়ে যাবেন বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, নবীগণকে পাওয়া যাবে। নবীগণকে পেয়ে গেলে আল্লাহকে পাওয়া যাবে। আর আল্লাহকে যদি পাওয়া যায় বাবাজি, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাপ মাকে যদি মহব্বত করো, বাপ মাকে যদি ভালোবাসো, তোমরাও হবে জান্নাতি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, একজন আল্লাহর ওলি ছিল, তিনার নাম হলো বাবাজি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন। তিনার মা বলতেছে, বেটা বাইজিদ, তুমি কি আল্লাহর ওলি হতে চাও নাকি? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো আম্মা জান, আমি তো আল্লাহর ওলি হতে চাই। তিনার মা জননী বলতেছে, বলে বেটা বাইজিদ, তুমি যদি আল্লাহর ওলি হতে চাও, এ বেটা বাইজিদ, তুমি যদি আল্লাহর ওলি হতে চাও, তোমার প্রতি আমি কয়েকটা পরীক্ষা করব, যদি পরীক্ষাতে যদি পাস হয়ে যাও তুমি আল্লাহর ওলি হবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি একদিন দুদিন তিন দিন বাবা যেতে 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 গভীর রাত্রিতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান তিনার বেটাকে বলতেছে, বেটা বাইজিদ, এ বেটা বাইজিদ, আমি রাত্রে বেলাতে একটু ঠান্ডা পানি পান করতে চাই, এ বেটা একটু ঠান্ডা পানি এনে দাও না। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি এক গ্লাস আপনার কিনা একটা গ্লাস নিয়ে টাটকা পানি আনার জন্য চলে গেছে। বাবা পানি আনার পরে এসে দেখতেছি মা জননী আবারও ঘুমায়া গেছে। মাকে মোহাব্বত কেমন করেছে, কি করেছে?
মা জননীর জন্য পানি আনতে গেছে, এসে দেখছে মা ঘুমিয়ে গেছে। আচ্ছা, ঘুমিয়ে যাওয়া আমাদের ঘরের মা বোনেরা যদি আমাদেরকে বলতে বলে বেটা একটু পানি এনে দাও তো, ভাকা ভাক টিপে নিয়ে এসে মাকে যদি ঘুমিয়েও যায় বলে মা উঠ না গে, পানটা লে না গে, বলে কি বলি না। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও তিনার মার পায়ে তলাতে এক গ্লাস পানি নিয়ে বাবাজি দাঁড়িয়ে আছে। জোরকন এ বাবাজি, এক ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টা হয়ে যায়, তিন ঘন্টা হয়ে যায়, চার ঘন্টা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরও আপনার কিনা ফজরে আজান হতেছি। এদিকে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বিছানা থেকে উঠে বাবাজি বাবা দেখতেছি তিনার বেটা পায়ের তলা দাঁড়িয়ে আছি, ইয়া গ্লাস পানি নিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনার মা বলতে চোখ বেটা বাইজিদ, তবে শুনে নাও শুনে নাও বেটা বাইজিদ, এ বেটা বাইজিদ, তুমি সেই গভীর রাত্রি পর্যন্ত দাঁড়িয়ে আছো, এই বেটা কেন তুমি আমাকে তুলিয়া পানি পান করোনি কেন? বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো আমার আম্মা জান, আম্মা জানো, আমার এটাই আদব, এটাই আমার আখলাক। কেননা মা জননী ঘুমিয়ে গেছি, আবার যদি মায়ের চোখের ঘুম কানা ভাঙে, আমার মা জননীকে পানি পান করায়া দেব, দ্বিতীয়বার আমি ডাকবো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছি, বলো গো আমার বেটা, বেটা, আমি তোমার মা, আমি তোমার মা, আল্লাহর কাছে দোয়া করে দিলাম তুমি আল্লাহর ওলি হবা। এটাই বাবা মার দোয়া। এ বাবা যে মুসলমান, কোন মা যদি কোন সন্তানের প্রতি বাবার কিনা দুঃখ বেজার হয়ে যায় রে বাবা, যতই নামাজ রোজা করো না কেন বাবাজি কোনো লাভ হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, মা বাবার সেবা করো। যারা মা বাবাকে মহাব্বত করেছে, যারা মা বাবাকে ভালোবেসেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি তারাই নবীকে পেয়ে গেছি, তারাই ওলিগণকে পেয়ে গেছি, তারাই নবীগণকে পেয়ে গেছি, তারাই আল্লাহকে পেয়ে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওই বান্দাদের জন্য আমি জান্নাত ওয়াজিব করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মা কালা, আপনাদেরকে বলতে চাই, মারাতের বেলায় আমাদের এই বসন্তপুর এলাকায় দেখা যায় শাশুড়ি শ্বশুর মহব্বত নাই, নাই। এই এই বাড়িতে কে চিল্লাচিল্লি করছে?
এ বাড়িতে এই বাড়িতে যারা চিল্লাচিল্লি করছো তাদেরকে বলবো, বাড়িতে চিল্লাচিল্লি না করে একটু ওই ওয়াজ নসিহত শুনো, খাওয়া বন্ধ করে দাও এখন, লাস্টে বেলা খাওয়া হবে, ঠিক কিনা? বাবাজি এই জলসা দিয়েছে বাবাজি, যদি ওই কানে গোড়াতে ভেতর ভেতর করে চিল্লাতে ওয়াজ করতে ভালো লাগবে? জি, এই ওয়াজ করতে ভালো লাগবে? বাবা যে মুসলমান, আমার মা বোনদেরকে বলতে চাই, মা জননীরা পর্দা যদি করো খাতুন জান্নাতের মতো করো, পর্দা যদি করো হযরত রাবিয়া বসরির মতো করো, পর্দা যদি করো হযরত আসিয়ার মতো করো, পর্দা যদি করো ও মা বোনেরা খাতুন জান্নাতকে।